বিধানসভা কেন্দ্রে আমরা এই পূর্বাঞ্চলীয় ভোটাররা মেজরিটি ছিল এই উনত্রিশটার মধ্যে ভারতীয় জনতা পার্টি জিতেছে মে বাঙ্গাল কি বাড়ি আপনি বিহারে তো সাফ হয়ে যাবে ঝড়ে উড়ে চলে যাবে আপনি দিল্লিতে যে এলাকাগুলোতে সেখানে প্রচার করেছিলেন দেখা গেছে অধিকাংশ ক্ষেত্রে সেখানে আপ ঘেরেছে এবং বিজেপিও জিতেছে বাঙালিদের কনসলিডেট করার কাজটাতে পার্টি দায়িত্ব দিয়েছিল বাঙালি বুথগুলো থেকেও আমি হিসাব নিয়ে নিয়েছি নজবগড় নিলম পাহেলবান গোন্ডা অজয় মহাবীর গ্রেটার কৈলাস সিয়ার পার্ক শিখা রয় সহ বাঙালি বুথগুলোতে ব্যাপকভাবে আমরা জিতেছি করলবাগেও ফাইট চলছে কিন্তু আমরা খানিকটা পিছিয়ে আছি অতএব দিল্লির বাঙালি ভোটাররা পশ্চিমবঙ্গের দুর্দশা দেখে পশ্চিমবঙ্গে বেকারদের যে কঠিন দুরাবস্থা আরজিকরের ঘটনায় মহিলাদের চোখের জল সর্বোপরি দুর্গাপূজা থেকে শুরু করে সরস্বতী পূজা ঠাকুর ভাঙা আর পূজা বন্ধ মা সরস্বতীর অপমান দিল্লির বাঙালিরা সুদে আসলে তার প্রতিশোধ নিয়েছে মা সরস্বতী পূজা যারা বন্ধ করেছে দিল্লির মা বাঙালিরা একজোট হয়ে তাদেরকে হারানোর কাজটা করেছে বিহারে তো ঝড়ে জিতব আসাম তো জিতেই আছে ভাবে আমাদের একমাত্র লক্ষ্য পশ্চিমবঙ্গ আপ গেছে এবারে মমতা পাপকে বিদায় করা দিল্লিতে